তা আজকের ভ্লগটাও আমি স্টেশন থেকে শুরু করছি, তার কারণ বাড়ি থেকে ভ্লগ করার একদমই টাইম পাইনি। কারণ আমি যেখানেই যাই না কেন আমার সব কিছুতে লেট, আমি কোনো দিন ঠিক সময় মতন যেতে পারি না। যখনই কোথায় যাব তখনই আমার লেট হবেই হবে। আর দেখো আমাদের ট্রেন চলে এসেছে। এখন আমি সোদপুর স্টেশন থেকে শান্তিপুরের ট্রেন ধরলাম। এখন আজকে যাচ্ছি শান্তিপুরে। আর এতটাই লেট করেছিলাম যে আর 2-3 মিনিট যদি দেরি হতো তাহলে আমাদের ট্রেনটা মিস হয়ে যেত, তারপর 1 ঘন্টা আবার অপেক্ষা করতে হতো। তা যাই হোক, ট্রেনটা সময় মতন ধরতে পেরে গেছি, দৌড়ে দৌড়ে ধরেছি গাইস। আর ট্রেনটা এতটাই ভিড় ছিল যে মানে কি বলবো, মনে হচ্ছিল যেন সব লোক আজকেই রাস্তাতে বেরিয়ে গেছে। আর এইদিকে বৌদিকে দেখো পুরো চেপে বসে আছে, বেচারার মুখটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা কষ্টে বসে আছে বেচারি। আমিও অনেক কষ্টেই বসেছিলাম, কারণ আমরা সিট পাইনি। অনেক কষ্টে অনেকক্ষণ পর দুজনে দুটো সিট পেয়েছিলাম। তারপরে ফাইনালি 2 ঘন্টা জার্নির পর আমরা চলে আসলাম শান্তিপুর। এই যে এই ট্রেনটা করে আমরা এসেছিলাম, দেখিয়ে দিলাম। সেই 4টে 20-তে ট্রেনে উঠেছিলাম, এখন 6:30 বাজে। আর শান্তিপুরে আসলাম হচ্ছে আমার বৌদির বাপের বাড়ি এখানে, তাই বৌদিকে আমরা এখানে দিতে এসেছি। ও কদিন বাপের বাড়িতে থাকবে, তাই জন্যই ওকে দিতে এসেছিলাম। আর আগে আমার বৌদির বাপের বাড়িটা ছিল হচ্ছে করিমপুর লাইনে, মানে কৃষ্ণনগর তেহট্টে, কিন্তু ওরা এখন আর ওখানে থাকে না, ওখানে বাড়ি বিক্রি করে এখন শান্তিপুরে শিফট হয়ে গেছে। তাই জন্য শান্তিপুরেই এখন এসেছি। আমি আর আমার দাদা বৌদিকে দিতে এসেছিলাম। আর এখন হচ্ছে পরের দিন সকালবেলা, এই যে বৌদিদের বাড়ির ছাদ থেকে আমি তোমাদেরকে পুরো ভিউটা দেখিয়ে দিলাম। এখানে মারাত্মক ঠান্ডা গাইস, মারাত্মক ঠান্ডা, আমাদের কলকাতার চেয়ে অনেক বেশি ঠান্ডা এখানে। কাল রাতে যখন আমি প্রথমে এসেছিলাম আমার তো মনে হলো আমি পুরো কাশ্মীরে চলে এসেছি, এতটাই ঠান্ডা ছিল। আর এখানে দেখো এই যে পাশের বাড়িটাতে এখানে হচ্ছে তাঁত বোনা চলছে। শান্তিপুর হচ্ছে আসলেই শাড়ির জায়গা। অনেকেই হয়তো জানো যে এখানে শাড়ির জায়গা মানে হচ্ছে এখানে শাড়ি অনেক কম দামে পাওয়া যায়।
দে এটা তুলি দে, তুলি দে, আমার ভয় লাগে। বাবা ওরম করে খাচ্ছে, কিন্তু কতদিন খেতে পায় না।
তুমি খেয়েছো? আমার কাছে তো আর নেই।
আমার কাছে আর নেই বাবু। আয় আয়, কিরে, আয় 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 আয়, খাবি তুই? খাবি? এনে আয়, এনে। এই আমার না ভয় করে, আমাকে খেয়ে নেবে না তো?
তোমাকে খেয়ে নেবে।
কেন, কি তোমায় কামড়ে দেবে?
না, চেটে দিয়েছে।
ও, ঠিক আছে, হাত ধুয়ে নাও, যাও। টাটা। আবার দেখা।
তা পরের দিন সকালবেলা খাওয়া দাওয়া করে সবাইকে টাটা বাই বাই করে দিয়ে এখন আমি আর আমার দাদা বাড়ির দিকে চলে যাচ্ছি। আসার সময় ট্রেনে এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় এখন বাসে যাচ্ছি। আর এখানকার রাস্তাঘাটগুলো এত সুন্দর, আমার জায়গাটা খুব পছন্দ হয়েছে, শান্তিপুর জায়গাটা। আমি তো আবার আসবো, বৌদিকে যখন নিতে আসবো তখন একদিন থাকবো, ভালো করে ঘুরে দেখে যাব। আজকে যেহেতু টাইমটা একটু শর্ট ছিল তাই বেশি ভালো করে ঘুরতে পারিনি। রাত্রিরেই এসেছি আর সকালেই বাড়ি চলে যাচ্ছি, কারণ দাদার কাজ আছে। আর দেখো আমি কোনোই মেকআপ করিনি, জাস্ট চুল বেঁধেছি আর ড্রেসটা পরে চলে এসেছি। আর হ্যাঁ, ভেতরে যে গেঞ্জিটা দেখছো ব্ল্যাক কালার, এটা কিন্তু আমার নয়, আমি দেখো আমার দাদার গেঞ্জি পরে নিয়েছি, কারণ আমার ভালো লেগেছে গেঞ্জিটা। আমার দাদার যে জিনিসটা আমার ভালো লাগে, মানে গেঞ্জি বলো, সেটা আমিও পরে নিই। আর ওই যে আমার দাদা আমার পাশেই বসে আছে, ও ভিডিও দেখতে ব্যস্ত। আর বাসে করে যখন যাচ্ছিলাম এত ঠান্ডা লাগছিল, ভাগ্যিস আমি এই গলা অবধি গেঞ্জিটা পরে এসেছিলাম, নাহলে যে আমার কী ঠান্ডা লাগতো, পুরো আমার শরীর খারাপ হয়ে যেত। আর এখানে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এখানে প্রচুর সুতোর দোকান, শুধু শান্তিপুর ঢোকার পরেই দেখলাম শুধু সুতোর দোকান, সুতো তৈরি হচ্ছে, তাঁত বুনছে, খুব সুন্দর জায়গা। আজকে শেয়ার করতে পারিনি কারণ অনেক কম টাইমের জন্য এসেছিলাম, নেক্সট দিন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। দেখো বাসে করে এখন এই যে কল্যাণী পার করে গেলাম আমরা। আর রাস্তার দুই ধারে এই সর্ষে ক্ষেত দেখে দেখে তো আমার খালি মনে হচ্ছিল আমি নেমে গিয়ে তাড়াতাড়ি করে ফটো তুলি, কিন্তু উপায় ছিল না আর কি। তারপর আমি বারাসাতে নেমে গেছিলাম, বড়বাবু আমার জন্য অপেক্ষা করছিল, কারণ সে আমাকে একদিন না দেখে আর থাকতে পারছিল না, তাই আমি বারাসাতেই নেমে পড়েছিলাম। তারপর দুজনে মিলে একসঙ্গে এখন খেতে চলে এসেছি, যেহেতু ওদের বাড়ি থেকে সেই 11:30টায় খেয়ে বেরিয়েছিলাম, আর এখন তো 4টে বাজতে যায়, তাই দুজনে একসঙ্গে খেয়ে নিলাম, কারণ ও আমার জন্য অপেক্ষা করছিল, লাঞ্চ করেনি। আমাকে আর দেখালাম না, কারণ আমাকে পুরো পাগল পাগল লাগছে এতক্ষণ জার্নি করার পর। তারপর খাওয়া দাওয়া করে এখনও আমাকে বাড়িতে দিয়ে আসছে দেখো। আর আমার দাদা আমার সাথে নামেনি, তার কারণ ওর দোলতলায় একটা কাজ ছিল, ও একবারে বাসে করে দোলতলায় নেমেছিল। আর আমি তো বললাম আমি বারাসাতে নেমে গেছিলাম, কিন্তু ও যাওয়ার সময় আমাকে ওর টুপিটা দিয়ে গেছিলো, কারণ ও বলছিল ওর গরম লাগছে, তা আমি ওই টুপিটা পরে নিচ্ছি, কারণ আমার খুব ঠান্ডা লাগছিলো, কানগুলোতে এত ঠান্ডা লাগছিলো। ওর টুপিটা দেখো পরে নিয়েছি। আর এই যে স্টার মল ক্রস করলাম, এখন বাড়ি চলে এসেছি। আর বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখো আমার ছেলে আমার ঘাড়ে উঠে বসেছে, কারণ আমাকে একদিন না দেখে ও আর থাকতে পারছিল না, কারণ ও আমার কাছে তাহলে এক মুহূর্ত থাকে না, কারোর কাছে খেতে চায় না, কান্নাকাটি করে। এই যে দেখো আমাকে ঘরে ঢুকতে না ঢুকতেই আমার ঘাড়ে উঠে বসেছে, আদর করছে, মানে ওর জীবনে যেন প্রাণ ফিরে আসলো আমাকে দেখার পরে। ও আমাকে ছাড়া একদম থাকতে পারে না, একটু যদি আমি কোথাও যাই না ও চিল্লাতে থাকে, সারা ঘর আমাকে খোঁজে। আমি যখন মাকে কালকে ফোন করছিলাম যে মিঠু কী করছে, মা বলছে মিঠু সারাক্ষণ আমাকে খোঁজে, ও খুব ভালোবাসে তো আমাকে, সেই কারণেই। আসলে ওরা এরকমই হয়, যে ওদেরকে খাওয়ায় সারাক্ষণ মানুষ করে, ওরা মনে করে যে সেটাই মানে সেই তার মা, সেই কারণেই হয়তো ও আমাকে এরকম মানে পছন্দ করে। মাকে যেরকম সন্তানরা না দেখলে তাদের মন খারাপ হয়, সেরকম ও আমাকে যখন দেখতে না পায় তখন ওরও এরকম মন খারাপই হয়। দেখো আমি যতবার বলছি যে সোনু তোমার মন খারাপ করছে, ততবার আদর করছে। তা আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো ঘাট থেকে এখনও মাথায় উঠে বসেছে সে, আমাকে দেখে ওর এত আনন্দ হয়েছে যে মাথায় উঠে বসেছে, মানে কি করবে দিশা পাচ্ছে না। তো যাই হোক, আজকের মতন টাটা।